আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে ছয় পৃষ্ঠার অনুশীলনীর দুই নং প্রশ্নের সমাধান। তো আমরা দুই নং প্রশ্নটি একটু লক্ষ্য করি। নিচের সংখ্যাগুলো কথায় লেখো। এখানে বেশ কিছু সংখ্যা দেওয়া আছে, সেগুলোকে কথায় লিখতে হবে। আমরা আগের টিউটোরিয়ালে সংখ্যাগুলোকে অঙ্কে লিখেছিলাম, আজকে কথায় লিখব। ক নাম্বারে তিনটা সংখ্যা আছে, পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। তো আমরা এটার সমাধান শুরু করছি। প্রথমে সংখ্যাটা লিখে নিলাম, তারপর যে কাজটা করব, গত টিউটোরিয়াল আমরা এই ছকের সাহায্য নিয়েছিলাম, আজকেও সেই ছকেরই সাহায্য নেব। একক, দশক, শতক এভাবে কোটি পর্যন্ত লিখে নেব। এখন আমাদের কাজ হচ্ছে এই যে ডান পাশ থেকে, সর্বডান থেকে বামের দিকে যাব, এই যে একক থেকে বসানো শুরু করব। তাহলে এককের ঘরে বসবে হচ্ছে নয়, দশকের ঘরে আট, তারপরে সাত, পাঁচ এবং চার। এখন এই সংখ্যাটা কত আমি একটু তোমাদের বলে দিচ্ছি ভালোভাবে, তোমরা একটু খেয়াল করে শুনে নাও এবং বুঝে নাও। এই একক এবং দশক এই দুটি ঘরে একসাথে পড়তে হবে যদি এই ঘরে কোনো সার্থক অঙ্ক থাকে। শতককে একক একলাই পড়তে হবে, যেমন সাতশো, আটশো, নয়শো, দশশো এরকম করে। হাজার এবং অযুত এই দুইটাকে একসাথে পড়তে হবে, যেমন এই যেখানে চার এবং পাঁচ, তাহলে কত হয় পঁয়তাল্লিশ হাজার। লক্ষ এবং নিযুত এই দুই ঘরের অঙ্ককে একসাথে পড়তে হবে, আর কোটিতে যা থাকবে সেটাই। তাহলে অযুতে আমরা এই দুটো অঙ্ককে একসাথে পড়লে কি পাই, পঁয়তাল্লিশ হাজার পাই। শতকে একটা করেই পড়তে হয়, তাহলে পঁয়তাল্লিশ হাজার সাতশো। এখানে দশক এবং একক, দশকে যদি সার্থক অঙ্ক থাকে তাহলে এই দুটি ঘর একসাথে পড়তে হবে। তখন আমরা কি লিখব, অতএব সংখ্যাটি পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। পরের সংখ্যাটা আমরা একই ছকে লিখে নিই। সর্ব ডান দিকে বসবে হচ্ছে সাত, তারপর দুইটা শূন্য, তারপরে এক, তারপরে চার। তাহলে এখানে কত হচ্ছে, এই দুইটা ঘর একসাথে পড়তে হবে একচল্লিশ হাজার সাত। আমরা নিচে এইভাবে লিখে দেবো যে অতএব সংখ্যাটি একচল্লিশ হাজার সাত। কর কিন্তু দুটি প্রশ্নের সমাধান হয়ে গেছে, বাদ থাকে একটা। আমরা ছকে মান বসাই, এককে এক বসবে, দশকে সাত, শতকে শূন্য। এইভাবে আমরা ডান থেকে বাম দিক পর্যন্ত অঙ্কগুলো লিখে নেব। এখানে আমরা লক্ষ পর্যন্ত চলে গিয়েছি, লক্ষতে আমরা আট দেখতে পাচ্ছি, তাহলে আট লক্ষ, নয় এবং এক একসাথে পড়তে হবে, আট লক্ষ একানব্বই হাজার।
একাত্তর, শতকের কিছু নেই, আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। তারপর খ নাম্বারের এখানেও তিনটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। প্রথমে এটা লিখে নেই, ছকের মান বসাবো, এদিকে হচ্ছে আট, তারপরে সাত, তারপরে তিনটা শূন্য বসবে, তিনটা শূন্যর পরের ঘর ঘর যা আছে লক্ষর ঘর, এখানে এসে বসবে দুই। তাহলে লক্ষতে কত? দুই, তার মানে দুই লক্ষ। অযুত নাই, হাজার নাই, শতক নাই, একক এবং দশক, দশকে সার্থক অঙ্কের আছে, সার্থক অঙ্ক থাকার কারণে দুটি ঘর একসাথে পড়তে হবে আটাত্তর। তার মানে এখানে আমরা কত পাচ্ছি? দুই লক্ষ, আর এদিকে আটাত্তর, তাহলে দুই লক্ষ আটাত্তর। আমরা পরের প্রশ্নটা দেখে নিই। ছকে এটা কিন্তু একদম কমন ছক, এই ছক যে করতে হবে তা কিন্তু না, তোমরা ছক করলে একটু ভালোভাবে ব্যাখ্যা করতে পারবে এবং নিজেরাও বুঝতে পারবে। আর ছক ছাড়াও কিন্তু এই কথাগুলো তোমরা এই একক দশক শতক এভাবে লেখেও কিন্তু এগুলো কথায় এবং অঙ্কে প্রকাশ করতে পারো। আমরা এই যে এককে সাত বসাচ্ছি, আট বসবে, সরি, দশকে হচ্ছে সাত, তারপরে শতকে ছয়, হাজারে শূন্য, অযুতে নয়, আর লক্ষতে সাত। তাহলে লক্ষতে আমরা সাত পাচ্ছি, তার মানে সাত লক্ষ, অযুত নয় এবং হাজারে শূন্য। তাহলে এই দুটি ঘর একসাথে পড়লে হয় নব্বই, নব্বই হাজার, সাত লক্ষ নব্বই হাজার ছয়শো। শতকের ঘরের মান যেটা থাকবে ওটাই পড়তে হবে, নব্বই, সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর লিখে ফেললাম। তারপর আমরা পরের নাম্বারটা লিখে নিই। একইভাবে এখানে এককে আমরা পাঁচ বসাবো, তার পূর্বের ঘরে সাত, তারপরে শতক এবং হাজারে দুটো শূন্য, অযুতে নয় এবং লক্ষতে আট। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? আট লক্ষ, এদিকে নব্বই হাজার পঁচাত্তর, আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। তারপর আমরা গ নম্বরের সমাধান করব। গ নম্বরের শুরুতেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো ষষ্ঠ শ্রেণীর টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা প্রথম সংখ্যাটা লিখে নিলাম, তারপরে মান বসাই, মানে অঙ্কপাতন যেটাকে বলে। পাঁচ বসবে এককের ঘরে, আট বসবে যে আট, এটা হচ্ছে দশকের ঘরে। এইভাবে আমরা ডান থেকে বাম দিকে বসাতে বসাতে যাই, দেখি কোন পর্যন্ত যায়। তো এখানে আমরা এই যে নিযুত পর্যন্ত এসেছি, নিযুত আর লক্ষ এই দুইটাকে একসাথে পড়তে হবে। তাহলে চার আর চার চুয়াল্লিশ, অযুত এবং হাজারে কিছু নেই, শতকে সাতশো। তাহলে আমরা কি পাচ্ছি? চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। এই যে এখানে লিখে ফেললাম চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। তারপর পরের সংখ্যাটা সর্ববামে, সর্বডানে মানে এককের ঘরে নয়, দশকে শূন্য, শতকে পাঁচ, হাজারে শূন্য, অযুতে হচ্ছে সাত, তারপরে লক্ষতে আট, নিযুতে ছয়। এখন এখানে কত তৈরি হলো?
আমরা নিযুত এবং লক্ষর যে অঙ্কগুলো আছে এই দুটাকে একসাথে পড়ব। তাহলে ছয়ের পরে আট বসলে আটষট্টি হয়, তার মানে এখানে আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়, আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়। তারপর আমরা পরের সংখ্যাটা লিখে নিই। এখানে আমরা মান বসাই, মান বসিয়ে আমরা এদিকে কি পাচ্ছি, নিযুতে সাত আর লক্ষতে এক, তার মানে একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। তারপর আমরা ঘ নংয়ে চলে যাচ্ছি। ঘ নংয়ে একদম কোটি পর্যন্ত মান বসবে, আমরা কোটি পর্যন্ত লিখে নিলাম। তো কোটি পর্যন্ত লিখে কত হলো, এই যে পাঁচ কোটি, কোটিতে পাঁচ মানে পাঁচ কোটি, লক্ষতে আট, আট লক্ষ, পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর, এই দুটো একসাথে পড়তে হবে, সাতাত্তর হাজার তিন, পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। তারপরের প্রশ্নে চলে যাচ্ছে। এখানেও কোটি পর্যন্ত বসবে, আমরা সবগুলো অঙ্ক একক, দশক, শতক, হাজার, অযুত এভাবে বসিয়ে নেই। এখানে আমরা কোটিতে নয় পাচ্ছি, তার মানে নয় কোটি, নিযুত এবং লক্ষ একসাথে পড়ব, তেতাল্লিশ হয়, নয় কোটি তেতাল্লিশ লক্ষ, নয় হাজার, হাজারে নয় আছে, শতকে সাতশো নিরানব্বই, তাহলে নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই এই যেখানে লিখে নিলাম। তারপরের সংখ্যাটা আবারও এখানে বসিয়ে নিচ্ছি মানগুলো। এটা কিন্তু খুবই সহজ, এমন না যে খুবই জটিল অঙ্ক যে তোমরা পারবে না, তোমরা অবশ্যই এটা করতে পারবে, আমার বিশ্বাস, যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকো। কোটিতে আট, তাহলে আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশো ছাপ্পান্ন পঁয়ষট্টি, আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশো পঁয়ষট্টি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এরই সাথে ছয় পৃষ্ঠার দুই নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।